হ্যাঁ,
হ্যাঁ, দেখুন, এই রাত্রেবেলা আমরা বহরমপুরে এই টোটো গাড়িতে করে এদিক ওদিক দৌড়াচ্ছি। কলকাতায় ফিরতে হবে, কারণ কলকাতায় ফেরাটা আমার খুব জরুরি। আমার স্ত্রীর অনেকদিন ধরে শরীরটা ঠিকমতো খারাপ যাচ্ছে, ভালো নেই ওর শরীরটা, সেহেতু আমাকে ফিরতে হচ্ছে। আর টাটার এখানে যে সার্ভিস সেন্টারটা রয়েছে বহরমপুরে, যেখানে চার্জার একটা বসানো রয়েছে, সেইখানে আমি ঘটনাটা যেটা হয়েছে যে আমার গাড়িটা সামনের দিকে গড়িয়ে যায়, আমার ড্রাইভার চার্জ করছিল, আর তার জন্য ওদের যে চার্জারের ইউনিটটা আছে সেটা পড়ে যায়। এইবার বিষয়টি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমার গাড়িটাকে আটকে রেখে দিল। দেখুন, একটা অ্যাক্সিডেন্টাল ওটা পড়ে গেছে, তার জন্য আমাকে ওরা মেল করতে বলেছিল। আমি বলেছিলাম ঠিক আছে, আমি মেল করে দিচ্ছি, আমি আপনাদের যদি এটা রিপেয়ারের জন্য কোনো খরচ হয় এলাকে সেটা আমি দেবো। কিন্তু ওরা কি করলো, ওরা গাড়িটাকে আমার আটকে রেখে দিল, ফোর্সফুলি আটকে রেখে দিল। আমার গাড়িটি যে ওরা রাখলো তার জন্যে কিন্তু আমাকে কোনো কাগজপত্র দিল না, কারণ আমি এদের এখানে না সার্ভিসিং করাতে এসেছি না কিছু করাতে এসেছি। তাহলে ওরা যে এইভাবে আটকে রাখলো, আমার সঙ্গে মেলে কথা হয়েছে, ওরা মেলে বললে আমাদের সঙ্গে কোঅপারেট করুন এই মুহূর্তে, কারণে কিন্তু ফোনে টোটালি বলে দিল যে গাড়িটা রেখে দিতে হবে, নইলে ওই চার্জারের যে দাম, মানে চার্জারটার দাম আমার এক্স্যাক্ট জানা নেই, তবে কয়েক লক্ষ টাকা হবে, সেইটা নাকি আমাকে জমা দিয়ে গাড়িটা নিয়ে যেতে হবে। তাহলে ইভি গাড়ি নিয়ে এইরকম যদি একটা ঘটনা ঘটে যায়, এই যে বহরমপুরে, আমি কলকাতা থেকে বহরমপুর মানে প্রায় দুশো প্লাস কিলোমিটার হবে, আমি সেখানে এসেছি, আর এখানে এইভাবে আমাকে গাড়ি রেখে দিয়ে রাত্রেবেলা একেবারে ভাবতে পারেন, মানে ওনারা হয়তো ভাবছেন ওনারা নিজেরা মানুষ, ওনারা বিশাল কিছু করে ফেললেন। আমি ওই কোম্পানি থেকে গাড়ি নিয়েছি, আমার ওই কোম্পানির কাছে যে কোনো সার্ভিস সেন্টারে আমার গাড়ির নাম্বার দিলে আমার ডিটেলস পেয়ে যাবে। তাদের বক্তব্য যে আমাকে খুঁজে পাবে কোথায়? তাহলে এত বড় একটা জিনিস, তার কি ইন্স্যুরেন্স ওরা করেনি এতদিন ধরে? জিনিসটা যদি দেখেন, দেখা যায় তার গঠনগত যে সমস্যাটা রয়েছে, যে গঠনগত সমস্যা রয়েছে জিনিসটার, সেটা যদি ঠিক মতো দেখা যায় তাহলে কিন্তু একেবারে পরিষ্কার দেখবেন যে সেটা সে অরসু অসুরক্ষিত অবস্থায় ছিল। আর রাস্তায় তো আজকে আমি প্রচুর ভুগেছি, কিন্তু এই যে এইভাবে সারা রাত জেগে আমি খুঁজছি যদি উত্তরবঙ্গ থেকে কোনো গাড়ি কিংবা মালদা থেকে কোনো গাড়ি, সেগুলো যদি আসে কোনোভাবে চলে যাব, কিন্তু সেটা পাচ্ছি না। হয়তো সারা রাত স্টেশনে বসে থাকতে হবে, বহরমপুর স্টেশনে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমি পড়ে গেলাম। আর এইটাতে নো কম্প্রোমাইজ।